আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আমার কাছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কার্টুন, কিসের কার্টুন? ভিসা। এই যে ভিসা, এটাতে ভিসা, এটাতেও ভিসা, এটাতেও ভিসা, কার্টুন ভরে রেখেছি ভিসা, ঠিক আছে? যাদের ভিসা লাগবে কোনো রকমের সমস্যা নাই, বিশেষ করে ফ্রি ভিসা, এগুলো কিন্তু ফ্রি ভিসা, ঠিক আছে? এগুলো ফ্রি ভিসা, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, পাইকারি দরে ভিসা দিতে পারবেন, একেবারে সস্তা রেটে। আর কাজের ক্ষেত্রে যদি আপনি বলেন, আসার পর এই দেশে যখন আপনি আসবেন, আসার পর আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়া, ফ্রি, একেবারে ফ্রি। এত সস্তা দামে এবং এত সুন্দর ফ্রি ভিসা কোথাও আপনারা পাবেন না। যারা নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ব্যবস্থা করে দেব। আর একেবারে পাইকারি রেটে দিয়ে দিব, ঠিক আছে? আর আইডি টাইডি সব বানিয়ে আপনাদেরকে দিয়ে দিব, কোনো রকমের সমস্যা না। আইডিও পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন, একেবারে সস্তা, কোনো টেনশন নেই। দেখেন কার্টুন ভরে রেখেছি ভিসা, এখন কিন্তু না, ভিসা যখন চালু হবে তখন যোগাযোগ করবেন, হয়তো জানুয়ারিতে চালু হবে, তখন এই ভিসাগুলো জানুয়ারিতে আমি সাপ্লাই দিব সবাইকে। এই কথাগুলো কেন বললাম জানেন? বলার উদ্দেশ্য হলো যে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের মানে আমাদের ফ্যাক্টরিতে কিছু কর্মী প্রয়োজন। তখন এখানে অনেক লোক আসছিল, আমি বলছিলাম যে যাদের এনওসি দিয়েও কাজ করতে পারবেন, মানে এনওসি মানে আপনি একটা কোম্পানিতে চাকরি করতেছেন, সেখানে কাজ নাই, হ্যাঁ, অনেকে ফ্রি ভিসা বলে ফ্রি ভিসা, কাজ নাই, আপনি ইচ্ছা করলে আমার কোম্পানিতে চাকরি করতে পারবেন এনওসি মানে নো অবজেকশন লেটার দিয়ে, অথবা ট্রান্সফার হয়ে ভিসা লাগাতে পারবেন। তো এতে প্রায় অনেকে যোগাযোগ করছে, অনেক, কিন্তু সমস্যা হলো টাকা আমার হাত দিয়ে ভিসা লাগাতে হবে, সমস্যা একটাই। আর দ্বিতীয় কথা হলো যাদের সবচেয়ে বড় কথা, আমি এনওসি দিয়ে কিছু লোক নেওয়ার চিন্তা করছিলাম যে নো অবজেকশন লেটার দিয়ে অন্য লাইসেন্সের লোক আমার এখানে কাজ করাবো, এক বছরের কন্ট্রাক্ট বা ছয় মাসের কন্ট্রাক্ট দিব, সমস্যা নেই। কিন্তু এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আজকে ভিসা যে বললাম বস্তার বস্তা ভিসা কেন বললাম জানেন? এটার কারণ হলো অনেকেই আসছে, আসার পর তার কাছে আইডি আছে, দু হাজার ছাব্বিশ সালে ম্যাচ শেষ আইডির, চিন্তা করে দেখেন প্রায় এখনো এক বছর, প্রায় দুই বছরের প্রায় আঠারো মাস উনিশ মাস ভিসার মেয়াদ রয়েছে। তো চিন্তা করলাম আইডি দেখছি, হ্যাঁ ওকে, কোনো সমস্যা নাই, কাজ করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই, নো অবজেকশন লেটার বানিয়ে। কিন্তু এটা হয়তো অনেকেই জানে না, তারপরও তাকে একটা এনওসি দেওয়া হয়েছে, তাকে একটা এনওসি পেপারও দিছে। কিন্তু তো পেপারটা আসলে এরকম পেপার অ্যাভেলেবেল বানানো যায়, টাইপিং সেন্টারে গেলে বানানো যায়, কিন্তু ভিতর বিষয়টা সে কেউ জানে না। আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনারা একটু সাবধান হন, ভিসা যখন চালু হবে আপনারা সাবধান হবেন এই বিষয়টা নিয়ে, যে free visa free visa free visa দিব আপনাদেরকে, ফ্রি ভিসায় কাজ করবেন, কোনো রকমের ঝামেলা নাই, কোনো রকমের টেনশন নাই, এই নেন ফ্রি ভিসা, সস্তা, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, আইডি বানিয়ে দিব। ভাই আইডি তো আপনাকে বানিয়ে দিবি, কোনো রকমের সমস্যা নাই, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন না, এক নাম্বার। দুই নাম্বার হলো পরবর্তীতে এই আইডিগুলো চেক করে দেখবেন যে লাইসেন্স থেকে আপনার নামে ভিসাটা বের করা হয়েছে সেই লাইসেন্সই নাই, লাইসেন্স উদাও, লাইসেন্স রিনিউ নাই, লাইসেন্স একেবারে রিনিউ নাই, ডাইরেক্ট উদাও। তখন আপনি কী করবেন? ট্রান্সফারও হতে পারবেন না, কোনো জায়গায় কাজও করতে পারবেন না। এনওসি একটা বানায় দিছে, এনওসি দুই নাম্বার। এই কথাগুলো বলার কারণ হলো যে ভিসা যখন চালু হয় বা শুরু হয় তখন ফ্রি ভিসা ফ্রি ভিসা বলে হাজার হাজার মানুষের মাথাটা নষ্ট করে দেয়, হাজার হাজার মানুষের মাথাটা নষ্ট করে দেয়। আসলে ফ্রি ভিসা বলতে আরব আমিরাতে কোথাও নাই, কোথাও পাবেন না আপনারা, কোথাও পাবেন না ভাই। হয়তো অনেকে বলবেন যে আপনি কোথায় ভিডিও করছেন, এটা আমার ফ্যাক্টরি, ফ্যাক্টরির নিচে আমি আছি, ফ্যাক্টরির নিচে দাঁড়িয়ে ভিডিওটা তৈরি করতেছি। তো হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল এবং এই আজকের কথাগুলো রাগের মাথায় সবসময় বসে বসে ভিডিও তৈরি করি, তো আজকে চিন্তা করলাম একটু হেঁটে হেঁটে তৈরি করি। এগুলো আমাদের নিচের অংশ ফ্যাক্টরি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এটা নিয়ে কথা বলতে চাই না, আর আমি সবসময় ভিডিও কিন্তু এখানে বসে বানাই। হ্যাঁ, তো এই জিনিসটা মাথায় রাখবেন, ফ্রি ভিসা থেকে সাবধান, ফ্রি ভিসা থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, ফ্রি ভিসা বলতে কোনো কিছু নাই। আপনি একটা জায়গায় আসলেন, আসার পর ওই কোম্পানিতে যদি কাজ না থাকে আপনি অন্য একটা কোম্পানিতে কাজ করতে পারেন। দুই কোম্পানির আরবাবের মিলিতভাবে একটা কার্ড বানিয়ে লেবার কন্ট্রাক্ট বানিয়ে আপনি কাজ করতে পারবেন। এই জন্য আপনার কী করতে হবে, অ্যাক্টিভ একটা লাইসেন্স লাগবে, অ্যাক্টিভ লাইসেন্স মানে যে লাইসেন্সটা চালু আছে, দোকান আছে। যেমন ধরুন উদাহরণস্বরূপ যাই, একটা গ্রোসারিতে আপনি আসলেন, একটা গ্রোসারিতে চারজন লোক প্রয়োজন, ওকে। তো এই চারজন লোক কিন্তু সে কিন্তু ভিসা পাইছে দশটা, চারজন লোক দিয়ে কিন্তু সে গ্রোসারিতে কাজ করবে, বাকি ছয়টা ভিসা কিন্তু বাইরে বিক্রি করে দিবে। এখন কথা হলো, ওই ছয়টা ভিসা যাদেরকে দেওয়া হবে তাদেরকে যদি নো অবজেকশন লেটার দিয়ে দেওয়া হয় এবং দুই দুইজন আরবাবের ভিতরে যদি কন্ট্রাক্ট করে যে জায়গায় দেওয়া হবে সেই জায়গায় কন্ট্রাক্ট, দুবাইয়ে সরকার এই সিস্টেমটা করে দিয়েছে, আপনি কাজ করতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই যদি সব কিছু ওকে থাকে। কিন্তু দালালের কপ্পরে পড়ে যখন আপনারা ফ্রি ভিসায় চলে আসেন, পকেট লাইসেন্স, একটা লাইসেন্স কী করে আপনাদেরকে বলি, অনেকে কী করে একটা লাইসেন্স বানায়, লাইসেন্স বানাতে বেশি টাকা লাগে না, অল্প টাকা লাইসেন্সটা তৈরি করে, লাইসেন্সটা তৈরি করে সে দুইটা ভিসা পেয়ে যায় অথবা একটা ভিসা পেয়ে যায়। পরবর্তীতে এরকম একটা দোকান নিয়ে নেয়, দোকানটা নিয়ে আবার দোকানটা ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে সে একটা সেখান থেকে দশ পনেরোটা কুটা মানে ভিসার কোটা ফাঁস করায়, ফাঁস করে এসে ভিসাগুলো বের করে পরবর্তীতে যখন যারা আসে তারা এসে কিন্তু দোকানও খুঁজে পায় না, মালিকও খুঁজে পায় না, কোনো কিছুই খুঁজে পায় না। এই জন্যই বললাম যে free visa free visa free visa থেকে সাবধান থাকে না। যে বস্তার বস্তার ভিসা দেওয়া, কার্টুন কার্টুন ভরে ভিসা দিবে, এরপর আপনার যে অফার সে অফার সে অফার, এগুলো থেকে সাবধান থাকেন। আপনিও সাবধান থাকেন, অন্যজনকেও সাবধান করেন। আমার যে ফ্যাক্টরি বা আমাদের যে ফ্যাক্টরিতে কাজ করে যারা, তারা আমরা কাজ দিতে পারি তাদেরকে, সেজন্য নিয়ে আসছি। বাহিরে কাউকে নিয়ে আসিনি আজ পর্যন্ত, ভবিষ্যতে নিয়ে আসবো না। আমার প্রয়োজন যতদিন পর্যন্ত আমার প্রয়োজন আমার কোম্পানিতে আমি নিয়ে আসবো, বাইরে কিনে নিয়ে আসবো বলেন। তো এটা হলো কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধান থাকুন। আর এই যে এরকম অফার, বস্তা বস্তা অফার বা কার্টুন কার্টুন ভিসার অফার, এই অফার সে অফার, এগুলো থেকে সাবধান থাকুন। এই সকল দালালদের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন, আপনিও বাঁচুন, অন্যজনকেও বাঁচান। আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আর ফ্রি ভিসা নামের মানে যন্ত্রণা, মানে ফ্রি ভিসা নামে সবচেয়ে খারাপ ভিসা থেকে আপনারা বেঁচে থাকেন, সেই দয়া আপনাদের কাছে করি। আপনাদের কাছে সে একটা রিকোয়েস্ট, অন্যদেরকে সচেতন করুন, আপনি সচেতন হয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।